দেবের অল টাইম ব্লকবাস্টার খাদানের লাইফ টাইম কালেকশনকে মাত্র এক সপ্তাহে বিট করে টপ পজিশনে রয়েছে মেগাস্টার শাকিব খানের বরবাদ। টলিউডের সুপারস্টার দেবের খাদান লাইফ টাইম কালেকশন ছিল চব্বিশ কোটি, আর শাকিব খানের বরবাদ মাত্র সাত দিনে কালেকশন করেছে সাতাশ কোটি তেতাল্লিশ লাখ, যা ইতিমধ্যে সকল রেকর্ড ভেঙে নতুন রেকর্ড সৃষ্টি করেছে। সিনেমা বোদ্ধারা ধারণা করছে, বরবাদ যদি এভাবে কালেকশন দিতে থাকে তাহলে অচিরেই একশো কোটি ক্লাবে ঢুকে যাবে, যা বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির নতুন মাইলফলক সৃষ্টি হবে। বরবাদের প্রডিউসার ও ডিরেক্টরের ভাষ্যমতে, আমাদের স্বপ্ন বরবাদ একশো কোটি ক্লাবে পৌঁছাবে। যদি একশো কোটি বরবাদ পৌঁছে তাহলে আমাদের স্বপ্ন পূরণ হবে। বরবাদের টিকিট যেন সোনার হরিণ, বরবাদের টিকিট পাওয়া যাচ্ছে না, বরবাদের টিকিটের জন্য চারদিকে হাহাকার। বরবাদের পরিচালক মেহেদী হাসান হৃদয় বলেন, বরবাদ তুফানের রেকর্ড ভেঙে দিছে, আবার তাণ্ডব বরবাদের রেকর্ড ভেঙে দিবে। এতে করে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি নতুন করে ঘুরে দাঁড়াবে। কলকাতার অনেক বছর পর দেব খাদান দিয়ে ফুল অ্যাকশন মাসালা ফিল্মের মাধ্যমে কামব্যাক করে ব্লকবাস্টার হিট সিনেমা উপহার দিল, আর সেটাকে টপকে গেলেন ঢালিউডের মেগাস্টার শাকিব খানের বরবাদ দিয়ে।